আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল ইসলাম। এই মুহূর্তে আছি উত্তর জেলা পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলায় প্রধানপাড়া গ্রামে। আজকে আপনাদের দেখাবো থাইল্যান্ডের বিখ্যাত থাই বানানা আম। তো চলুন ঘুরে আসা যাক। এই আম দেখতে যেমন সুন্দর তেমন খেতেও মিষ্টি। গন্ধ ও স্বাদ দুটোই অনন্য। একবার খেলেই প্রেমে পড়ে যাবেন এই থাই বানানা আমের। এই আম আপনি খুচরা এবং পাইকারি নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধু কল করলেই হবে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ: বাগান মালিক মোহাম্মদ আমিনুল ইসলাম কাজল, প্রধানপাড়া, তেঁতুলিয়া, পঞ্চগড়। মোবাইল নম্বর 01718825366। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।